নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে শুরু করেছে এবার পশ্চিমবঙ্গের আলুর দাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম প্রতি কুইন্টালে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বন্ডের দামও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ পড়ছে। এই পশ্চিমবঙ্গে বৃষ্টিকে কেন্দ্র করে আলুর চাষ যেমন পিছিয়ে পড়বে, সার্বিকভাবে আলুর দাম অনেকটা বাড়বে। আলু বিশেষজ্ঞরা বলছেন, এখন বৃষ্টি হলে আলুর দাম এক লক্ষ টাকা থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত গাড়ি পৌঁছে যাবে, কিংবা তারও বেশি হতে পারে, কারণ নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। প্রায় সত্তর থেকে বাহাত্তর পার্সেন্টের কাছাকাছি নিকাশি দাঁড়াবে অক্টোবর মাস পর্যন্ত। এখনও পর্যন্ত সেভাবে রিপোর্ট না এলেও প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি আলু নিকাশি হয়ে গিয়েছে। উত্তরপ্রদেশেও অতি দ্রুত গতিতে বীজ আলু নিকাশি চলছে, যার প্রভাবে প্রতিনিয়ত উত্তরপ্রদেশ এবং বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থাতে পশ্চিমবঙ্গের আলুর দাম গত কয়েকদিনের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, চিন্তার কোনো কারণ নেই। এদিকে প্রাকৃতিক দুর্যোগ মান্থার প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে, যার ফলে আলুর দাম অনেকটাই বাড়বে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো আশি টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। হুগলির পুরশুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো পঁচিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো টাকা পর্যন্ত। আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো সত্তর টাকা পর্যন্ত সুপার ডালা। মেমারি ইউনিটে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডালা এক্সট্রা সুপার হিসাবে। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকা পর্যন্ত। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে বিষ্ণুপুর ইউনিটে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ পাঁচশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোঘাট ইউনিটে সাতশো টাকা পর্যন্ত। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার কামারপুকুর ইউনিটে আলুর কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু ভালো রয়েছে। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো টাকা থেকে ছশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গড় কোয়ালিটি চারশো টাকা। ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো কুড়ি টাকা।
আজ আলুর দাম চলছে ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা গড় বাছাই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। উত্তরবঙ্গে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী গড় বাছাই পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। কোচবিহারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড সাতশো টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ পাঁচশো টাকা। মালদায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি ছশো আশি টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে। এমনকি প্রতি গাড়ি বন্ডের দাম এক লক্ষ টাকা থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পৌঁছে যাবে। এই মান্থার প্রভাব যদি সরাসরিভাবে পশ্চিমবঙ্গে পড়ে এবং অকাল বৃষ্টি হয়, অকাল বৃষ্টির ফলে সবজির যেমন ক্ষতি হবে, পাল্লা দিয়ে আলুর চাহিদাও কিন্তু বাড়বে, তাই দাম অবশ্যই বাড়বে। আজ সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।